16 Pro Max দুইটা সেট রিসিভ করছি আমরা অলরেডি। এটা লাগবে ডিসপ্লে, এটা ডিসপ্লে লাগবে আমাদের কাছে, ডিসপ্লে আমাদের কাছে আছে, আমরা চেক করে ডিসপ্লে লাগাই দেবো। 16 Pro Max একেবারে অরিজিনাল ডিসপ্লে আমাদের কাছে আসলে পাবেন। আরেকটা সেট এখানে ভেঙে গেছে, একেবারে সব কিছু ভেঙে একেবারে নষ্ট হয়ে গেছে, শুধু বোর্ডটা ওকে আছে, শুধু মাদারবোর্ডটা ওকে আছে। আমাদের এখানে ডিসপ্লে আমরা লাগাই রাখছি, চেক করছি, বডি আমাদের কাছে অ্যাভেলেবেল, ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল 16 Pro Max-এর, তারপরে আমাদের কাছে ব্যাক গ্লাস অ্যাভেলেবেল। এক কথায় 16 Pro Max-এর অল পার্টস আমাদের কাছে পাবেন। 16 Pro Max, 16 Pro আমাদের কাছে অ্যাপেলের সব ধরনের পার্টস আমাদের কাছে পাবেন 16 Pro Max। এখানে আমি এই ভাঙা ডিভাইস দেখার মূল কারণ হচ্ছে আমাদের কাছে এই পার্টসগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল। তারপরে আমি দেখাচ্ছি এখানে আমাদের অরিজিনাল যে ব্যাক গ্লাস 16 Pro Max-এর, যাদের ভেঙে গেছে ক্যামেরা গ্লাস সহ চাচ্ছেন 16 Pro Max-এর ব্যাক গ্লাস আমাদের Eastern Mobile এ এখন বর্তমানে স্টক অ্যাভেলেবেল। শুধু ব্যাক গ্লাস না, ডিসপ্লে আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা যারা ডিসপ্লে প্রাইস নিতে চান আমাদের ফোন নম্বরে যোগাযোগ করে ডিসপ্লে প্রাইস নেবেন এবং আমাদের ফেসবুক পেজে আপনারা মেসেজ দিয়ে ডিসপ্লে প্রাইসগুলো নিতে পারবেন। যে কোনো পার্টস 16 Pro Max-এর original back glass, desert gold 16 Pro Max gold colour যে ব্যাক গ্লাস, যাদের একেবারে ক্যামেরা গ্লাস সহ ক্লিপ সিস্টেম, জাস্ট খালি আমরা বসাই দিব। যাদের হলো 16 Pro Max-এর অরিজিনাল ব্যাক গ্লাস লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। 16 Pro Max-এর ব্যাক গ্লাস আমাদের কাছে আছে, ক্যামেরা আছে, ব্যাক ব্যাটারি আছে, তারপরে A to Z parts আমাদের কাছে পাবেন হোলসেল প্রাইসে। এখানে আমাদের ডেজার্ট গোল্ড কালার, তারপরে আমাদের কাছে কালারের মধ্যে আছে ন্যাচারাল টাইটেনিয়াম কালার, 16 Pro Max-এর natural titanium colour back glass, তার মধ্যে আমাদের আছে ব্ল্যাক কালার, তারপর হচ্ছে হোয়াইট কালারের ব্যাক গ্লাস আসছে। এখানে আমাদের 16 Pro আমাদের ব্যাক গ্লাস আসছে। যাদের ব্যাক গ্লাসগুলো হোলসেল প্রাইসে নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে আপনারা হোলসেল প্রাইসে নিতে পারেন। 16 Pro desert gold colour camera glass সহ একেবারে অরিজিনাল ব্যাক গ্লাস। তারপর হচ্ছে সিলভার কালার iPhone 16 Pro একেবারে original back glass, camera glass সহ, জাস্ট ক্লিপ সিস্টেম থাকবে, শুধু বসাই দিলে ওকে হয়ে যাবে। এখানে আমাদের কিন্তু ওয়াটারপ্রুফ যে গামটা থাকে ব্যাক গ্লাসের সাথে, ওয়াটারপ্রুফ গামটা আমাদের দেওয়া আছে ব্যাক গ্লাসের সাথে। আপনারা শুধু জাস্ট খালি খুলে আপনারা বসাই দিবেন, ক্লিপ সিস্টেম এটা। 16 Pro back glass এবং 16 Pro Max-এর ব্যাক গ্লাসগুলো আপনারা হোলসেল প্রাইসে আমাদের থেকে নিতে পারবেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে হাতিরপুল ইস্টার্ন প্লাজা, 5/46 47 নম্বর শপ, পাঁচতলায়, লিফটের 4 পাঁচতলায়, 5/46 47 নম্বর শপ। আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আপনারা বডি বলেন বা ডিসপ্লে বলেন বা ব্যাক গ্লাসের আপনারা প্রাইসগুলো হোলসেল প্রাইসে নিতে পারবেন। এবং আমরা হচ্ছে 64 জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সেবাগুলো দিয়ে থাকি। আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি কথা বলে আপনারা বডি ডিসপ্লে প্রাইসগুলো আপনারা নিয়ে আপনারা কুরিয়ার সার্ভিসে এক পিস বা 5 পিস আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোলসেল প্রাইসে নিতে পারবেন।